নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। শাস্ত্রমতে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণকে mahalaya বলা হয়ে থাকে। এই দিনটি সকলের কাছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই মহালয়ার দিনে আমরা বিভিন্ন নিয়ম কানুন উপাচার পালন করে থাকি, যার মধ্যে রয়েছে গঙ্গা স্নান, তর্পণ, মহিষাসুর মর্দিনী পাঠ শ্রবণ, দান, ধ্যান এবং দেবীর আরাধনা। শাস্ত্র অনুসারে এই mahalaya অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যাতে দেবী মহামায়া জাগ্রত হন। তাই বছরের এই গুরুত্বপূর্ণ দিনটিতে আমাদের প্রত্যেকের কিছু না কিছু উপাচার, নিয়ম কানুন পালন করা উচিত। বন্ধুরা, এই মহালয়ার দিন কিছু করুন বা নাই করুন, এই সামান্য কাজটি করার অবশ্যই চেষ্টা করবেন। মহালয়ার দিন সন্ধ্যায় বাড়ির এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। বাড়ির যে কোনো সদস্য এই কাজটি করতে পারেন। বন্ধুরা, মহালয়ার দিন এই সামান্য কাজের মাধ্যমে দেবী মহামায়ার আশীর্বাদ লাভ সম্ভব। মহালয়ার দিন নানা উপাচার পালনের কথা বলা হয়ে থাকে। অনেক সময় অনেক নিয়ম বা উপাচার পালন করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু মহালয়ার দিন সন্ধেবেলায় এই সামান্য ছোট কাজটির মাধ্যমে আপনি দেবী মহামায়াকে সন্তুষ্ট করে আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে সক্ষম হতে পারেন। তবে যা কিছুই করবেন পূর্ণ বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠার সাথে করবেন। আজকের পর্বে আমরা জানব মহালয়ার দিনের বাড়ির কোন স্থানে এবং কিভাবে এই প্রদীপ প্রজ্বলন করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আমাদের হিন্দু গৃহস্থ বাড়িতে সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ দেওয়ার একটি রীতি রয়েছে। মহালয়ার দিনে তুলসীতলায় প্রদীপ প্রজ্বলনের পাশাপাশি বাড়ির এই স্থানেও একটি প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। এক্ষেত্রে আপনি মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন। মাটির প্রদীপ না থাকলে সেক্ষেত্রে পেতল বা তামার প্রদীপ ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে মাটির প্রদীপ ব্যবহার করাই সবথেকে উত্তম। কিন্তু কোনো প্রকারের প্রদীপ না থাকলে সেক্ষেত্রে মোমবাতি ব্যবহার করতে পারেন। আর প্রদীপটি যদি ঘিয়ের হয় তাহলে সবথেকে উত্তম, কিন্তু যদি ঘিয়ের প্রদীপ না জ্বালাতে পারেন সেক্ষেত্রে তেলের প্রদীপও ব্যবহার করতে পারেন। মহালয়ার দিন সবার প্রথমে যে উপাচারটি করতে হবে সেটি হলো, প্রথমে তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করবেন এবং ধূপকাঠি দেবেন। তারপর হাত জোড় করে তুলসী মঞ্চটিকে তিনবার প্রদক্ষিণ করবেন। তুলসী প্রদক্ষিণের সময় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রত্যেকবার প্রদক্ষিণের সময় মন্ত্রটি একবার করে উচ্চারণ করতে হবে। এরপর সম্ভব হলে তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। আর যদি তা না সম্ভব হয় তাহলে ওই প্রদীপ ও ধূপকাঠিটি নিয়েই আপনার বাড়ির ঈশান কোণে যাবেন এবং সেখানে গিয়ে ওই প্রদীপ ও ধূপকাঠি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে মনে মনে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হল ওম কুলদেবতায় নমঃ।
ওম কুল দেবতায় নমঃ, ওম কুল দেবতায় নমঃ। যদি সম্ভব হয় এই ঈশান কোণে একটি প্রদীপ আপনি প্রজ্বলন করতে পারেন। আর যদি তা না সম্ভব হয় সেক্ষেত্রে যে প্রদীপটি সন্ধ্যা প্রদীপ হিসেবে ব্যবহার করছেন সেই প্রদীপটি ঈশান কোণে ব্যবহার করুন এবং তারপর ওই উক্ত প্রদীপ ও ধূপকাঠি আপনার বাড়ির সর্বত্র ঘুরিয়ে তারপর আপনি আপনার ঠাকুর ঘরে সেই প্রদীপ ও ধূপকাঠি নিয়ে যান এবং সেখানে সেই প্রদীপ ও ধূপকাঠি ক্লকওয়াইজ ঘুরিয়ে এই মন্ত্রটি বলুন। মন্ত্র যথা: ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। এরপর ঠাকুর ঘরে তিনবার শঙ্খধ্বনি বাজান। এরপরে যে কাজটি করতে হবে সেটি হলো, যদি সম্ভব হয় তাহলে ঠাকুর ঘরে একটি প্রদীপ প্রজ্বলন করুন। আর যদি তা সম্ভব না হয় তাহলে ওই উক্ত প্রদীপটি আপনি আপনার বাড়ির সদর দরজার সামনে নিয়ে আসুন। আপনার বাড়ির সদর দরজার বাম দিকে উক্ত প্রদীপটি রেখে দিন। অর্থাৎ আপনি বাড়ির থেকে বেরোনোর সময় যে বাম দিক পড়বে সেই দিকে প্রদীপটি রাখুন। তবে প্রদীপটি সরাসরি মাটিতে রাখবেন না, কিছুটা ফুলের ওপর বা কিছুটা চালের ওপর প্রদীপটি রাখবেন। প্রদীপটি ওই স্থানে ততক্ষণ জ্বলতে দিন যতক্ষণ না পর্যন্ত প্রদীপটি নিজের থেকে নিভে না যায়। আপনি নিজের থেকে কখনোই এই প্রদীপটি নেভাবেন না। মনে করা হয় এর ফলে গৃহে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করার জন্য যদি আপনারা মাটির প্রদীপ ব্যবহার করছেন তাহলে পরের দিন মাটির প্রদীপটি জলে ভাসিয়ে দেবেন, সেটি আর দ্বিতীয়বার ব্যবহার করবেন না। আর যদি মাটির প্রদীপ ছাড়া অন্য কোনো ধাতুর তৈরি প্রদীপ ব্যবহার করে থাকেন তাহলে সেই ধাতুর প্রদীপটি দিয়েই এবার থেকে সন্ধে দেখাবেন। মহালয়ার দিন সন্ধে থেকে বিজয় দশমী সন্ধে পর্যন্ত যদি এই কাজটি প্রত্যেক দিন করতে পারেন তাহলে সেটি অত্যন্ত ভালো। আর যদি তা একান্তই সম্ভব না হয় সেক্ষেত্রে মহালয়ার দিন অবশ্যই এই কাজটি করবেন। দেখবেন মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। এছাড়াও এই বিশেষ দিনে অশ্বত্থ গাছের তলায় একটি তিল বা সর্ষের তেলের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। এর ফলে জন্ম ছকে থাকা গ্রহ দোষ ত্রুটি দূর হয়ে থাকে। বিশ্বাস করা হয় পিতৃপক্ষে অশ্বত্থ গাছের তলায় পূর্বপুরুষেরা বাস করেন, তাই এই দিন এই গাছের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন অশ্বত্থ গাছের তলায় একটি সর্ষের তেলের প্রদীপে সামান্য কালো তেল মিশিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে সেই প্রদীপটি নিবেদন করুন।
আর এটি সম্ভব না হলে বাড়ির দক্ষিণ দিকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এর ফলে পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্তি ঘটে এবং পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি বজায় থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।